জিনের অট্টহাসি। আল্লাহ পাকের মহান সত্তা তার সৃষ্টিকে বিনীত অবস্থায় দেখতে পছন্দ করেন, তার নগণ্য মাখলুকও তাই। এমনকি কঠিন হৃদয় জিনও বিনয়ের কাছে দয়াপ্রবণ হয়ে পড়ে। এ ব্যাপারে একটি ঘটনা রয়েছে। এক মারোয়ারি মহাজনের মেয়ের উপর এক জিন আশেক ছিল। বড় বড় কবিরাজ এসে চেষ্টা করল, কিন্তু জিন হটাতে পারল না। এই জিনটি ছিল খুব শক্তিশালী আর তার অন্তর ছিল খুব কঠিন, খুব উচ্ছৃঙ্খল ছিল সে। যে কবিরাজি তার কাছে যেত নিরাপদে ফিরতে পারত না। কারো হাত ভাঙতো, কারো পা ভাঙতো, কাউকে বা হাত পা বেঁধে ছাদের সঙ্গে ঝুলিয়ে রাখত। বড় জালেম ছিল এই জিনটি। মহাজন নিরুপায় হয়ে পড়ল। একদিন কে একজন মজা করার উদ্দেশ্যে বলল, অমুক মসজিদে এক মুয়াজ্জিন আছে, সে খুব ভালো কবিরাজ। মহাজন বেচারা ছুটে গেল মুয়াজ্জিনের কাছে। মুয়াজ্জিন কসম করে বলতে লাগলো, সে জিন তাড়াতে জানে না, জীবনে কখনো সে এই আমল করেনি। কিন্তু মহাজন তার পায়ে পড়তে লাগলো, হাত জোর করে নিবেদন করলো। চোখের পানি যখন টসটস করে পড়তে লাগলো তখন মুয়াজ্জিন বলল, ঠিক আছে চলো আমি যাব, তবে কি দিবে বলো? মহাজন বলল, যা চাও তাই দিব। মুয়াজ্জিন বলল, পাঁচশো টাকা দিতে হবে। মহাজন বলল, ঠিক আছে তাতেই রাজি। মুয়াজ্জিন খুব গরিব ছিল, ভাবল এই কষ্টের জিন্দগির চেয়ে জিনের হাতে মরে যাওয়াই ভালো, আর যদি কোনো প্রকারে পাঁচশো টাকা পেয়ে যাই তবে সুখের জিন্দগিতে কাটানোই উচিত। বিসমিল্লাহ বলে রওনা হয়ে গেল। মহাজনের বাড়িতে পৌঁছতেই জিন ওকে দেখে এমন এক অট্ট হাসি দিল যে সেই হাসির আওয়াজে মুয়াজ্জিনের বুক কেঁপে উঠল। হাসি থামিয়ে ওর দিকে কটমট করে তাকিয়ে বলতে লাগলো, আজ তোকে কাঁচা চিবিয়ে খাবো, এসেছিস ভালোই হয়েছে, এদিকে আয়। মুয়াজ্জিন হাত জোর করে ওর পায়ে পড়ে গেল। হুজুর, আমি আপনার রাজ্যের সামান্য একজন প্রজা, আমি কোনো কবিরাজও নই বা কোনো কবিরাজগিরিও করতে আসিনি, একজন মূর্খ এবং গরিব মানুষ আমি। এই মহাজন গিয়ে আমার ঘাড়ে চেপেছে, অনেক চেষ্টা করেও ছাড়াতে পারেনি, বাধ্য হয়ে আপনার কাছে এসেছি। আমার একটা উপকার হয় আপনার কাছে, যদি পাঁচ মিনিটের জন্যেও এই মেয়েটিকে ছেড়ে যান তবে আমি পাঁচশো টাকা পেয়ে যাই, পরে যখন ইচ্ছা আবার চলে আসবেন, আমার উপকার হবে, হুজুরের কোনো ক্ষতি হবে না, আমি হুজুর বড় গরিব মানুষ। এই কথা শুনে জিন উচ্চ স্বরে হেসে দিল, বলল, পাঁচ মিনিট নয়, চিরদিনের জন্য চলে গেলাম, তোর ভালো হোক। পাঠক বিশ্বাস করুন, এই মুয়াজ্জিনের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল যে সে জিনের একজন বড় কবিরাজ। সারা জীবনের রুটির ব্যবস্থা হয়ে গেল, আর পেল অফুরন্ত শ্রদ্ধা। কিন্তু এগুলি হলো কিসের বদৌলতে? শুধু বিনয় আর শ্রদ্ধা দেখানোর বদৌলতে। বিনয় এক আশ্চর্য জিনিস বটে। আল্লাহর নগণ্য মাখলুকের কাছে বিনীত হওয়ার কারণেই যদি এত কিছু লাভ হয়, তবে যিনি খালেক এবং অফুরন্ত দয়ার মালিক, তার কাছে বিনীত হওয়ার লাভ কত হবে? পাঠক একবার ভেবে দেখুন।